কিছু কিছু উপদেষ্টা, কিছু কিছু লোকজন, কিছু কিছু দুষ্কৃতিকারী এবং ফেসিস্ট সরকারের আমলারা এখনো আপনার ষড়যন্ত্র করছে যাতে নির্বাচনটা পিছায়। আপনারা কি নির্বাচন পিছাতে চান? নির্বাচন আগাতে চান? এই নির্বাচন যদি আগাতে চান, আমাদের কর্মকাণ্ডগুলি সম্পন্ন করতে হবে। আমাদের কর্মকাণ্ড সম্পন্ন করে যারা যারা নির্বাচন করতে চান, মনোনয়ন প্রত্যাশী, তাদের সকলকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে আপনাদের সকল জনগণের সাথে থাকতে হবে, তাদের সঙ্গে কাজ করতে হবে। এবং মনোনয়ন কে পাবেন বলা যায় না। আপনার যিনি অধিকতর জনসমর্থন পাবেন, জনসম্পৃক্ততা থাকবে, তিনিই কিন্তু নমিনেশন পাবেন। সেইভাবেই কাজ করা হবে। কাজে আপনাদেরকে সকলকে অনুরোধ করব, যারা এমন আমাদের মধ্যে হিংসা নয়, বিদ্বেষ নয়, অহংকার নয়, আমরা সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে এই কাজটি চালিয়ে নেব। এবং এই কাজটি চালিয়ে নেওয়ার মাধ্যমে আমাদের নেতা জনাব তারেক রহমান, তিনি যাতে বাংলাদেশে এসে দেখেন যে প্রত্যেকটি বিভাগে আমাদের সদস্য সংগ্রহ এবং নবায়নগুলি কমপ্লিট হয়েছে। আমরা চাই তিনি তাড়াতাড়ি আসুক। আপনারা কমপ্লিট যত তাড়াতাড়ি করবেন, তত তাড়াতাড়ি উনি আসবেন, এটা মনে রাখতে হবে। আমরা অনেকে এখানে বিজ্ঞ নেতা, সকল জেলা, উপজেলা এবং আমরা মহানগরের নেতৃবৃন্দ আছেন। আমাদের এখানে যারা মঞ্চে আছেন, মানে সবাই, সব বরিশাল বিভাগের সকল জেলার নেতা আছেন, তাদের নাম ধরতে পারলাম না। মহানগরের নেতা আছেন, নাম ধরতে পারলাম না। কিন্তু আপনাদের মানে এই যে বলিষ্ঠ দায়িত্ব, এই দায়িত্বে আমাদের কাজটি কমপ্লিট করতে হবে। আমার বিশ্বাস, যেহেতু মিন্টু ভাই আপনাদের দায়িত্বে নিয়োজিত, এই কাজটি সম্পন্ন হবে খুবই তাড়াতাড়ি এবং খুবই সুসংগঠনে আপনার নিরূপণ ভাবে আপনার ওনার তত্ত্বাবধানে আপনারা এটা করতে পারবেন। আপনাদেরকে আমি অনুরোধ করি, আপনারা এই কাজটি ভালো করে করেন। যার যার যা প্রাপ্যতা দল থেকে, সেই প্রাপ্য তিনি পাবেন, আমার এই বিশ্বাস। আমি জানি যে আমাদের ইউনিয়ন প্রতিনিধি সভা হয়, মনে আছে আপনাদের? এখন আমাদের মিন্টু ভাইয়ের নেতৃত্বে যাতে করে এই সংগ্রহ এবং নবায়নটি সম্পন্ন হয় সুন্দরভাবে, এই আশা ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং এটাকে উদ্বোধন করার জন্য আমাকে বলা হয়েছে, আপনারা আমার কার্ডও করেছেন। আমরা উদ্বোধনটা ওখানে গিয়ে করি, তাহলে ভালো হবে। তাহলে আমাদের সাংবাদিক ভাইরা এটা ব্যবহার করতে পারবে। জিন্দাবাদ, শহীদ জিয়া অমর।